45과 호미를 챙겼는데요. 대화 1. 리리 씨, 괭이 챙겼어요?
괭이요? 오늘 고구마 캐는 일을 하신다고 해서 호미를 챙겼는데요.
오늘 일할 밭은 너무 딱딱해서 호미로 하기 힘들어요. 그리고 괭이로 고구마를 캘 때는 호미로 할 때보다 고구마에 상처가 나기 쉬우니까 조심해야 돼요.
그렇군요. 그럼 창고에 가서 얼른 가지고 올게요.
অধ্যায় 45, ব্যাকরণ 1, নিন্দেয়। শিক্ষার্থী বন্ধুরা, এর আগে আমরা 21 অধ্যায়ে নিন্দে পড়েছিলাম, খেয়াল আছে? তখন নিন্দেটা কেন ব্যবহার করেছিলাম? নিন্দের সামনে একটা বাক্য ছিল, পেছনে একটা বাক্য ছিল। পেছনের বাক্যে যেটা বলা হতো সেটার ব্যাকগ্রাউন্ডটা সামনে বলা হচ্ছে। আজকে যে গ্রামার নিন্দেয়, এটাও একই অর্থে ব্যবহৃত হয়। কোনো একটা ঘটনার বা কোনো একটা কিছু বলার আগে সেটার ব্যাকগ্রাউন্ড দেওয়ার জন্য। দুটোর ব্যবহার একই, নিন্দেয় আর নিন্দে দুটো ব্যবহার একই, কিন্তু পার্থক্য হলো নিন্দে এক সেন্টেন্সে ব্যবহার করা হয়, অর্থাৎ নিন্দের সামনে একটা অংশ, পেছনে একটা অংশ, কিন্তু সেন্টেন্স একটা। আর নিন্দেও এটার একটা সেন্টেন্সে নুন্দেও বসে আর তারপরে আরেকটা সেন্টেন্স থাকে, অর্থাৎ এখানে সেন্টেন্স থাকে দুটা। প্রথম সেন্টেন্সের শেষে নুন্দেও, তারপর একটা সেন্টেন্স থাকে। কিন্তু ইচ্ছা করলে পরের যে সেন্টেন্সটা এটা না বললেও চলে, যদি আমরা বুঝি যে যাকে বলছি, যার উদ্দেশ্য করে কথা বলছি, তিনি আমি না বললেও বুঝবেন, তাহলে দ্বিতীয় সেন্টেন্সটি না বললেও চলে, অর্থাৎ নুনদেও দিয়ে কথাটা শেষ করলেও চলে। দোংসার ফাচ্ছিম থাকুক বা না থাকুক, সবসময় নুনদেও ব্যবহার করা হয়, কিন্তু রিউল থাকলে সেই রিউলটা লোপ পাবে, তারপর নুনদেও ব্যবহৃত হবে। যেমন খাদা, এটা ফাচ্ছিম নাই, এটা হবে খানন্দেয়। মক্তা ফাচ্ছিম আছে, তাও হবে খানন্দেয়। মক্তা, এটা হবে মংনুন্দেয়। সালদা, এখানে ফাচ্ছিম রিউল আছে, রিউলটা লোপ পাবে, হয়ে যাবে সানন্দেয়। তাহলে আমার সাথে বলুন, খানন্দেয়, মংনুন্দেয়, সানন্দেয়।
এই নুন্দেয়টা পাস্ট আত অতের সাথে ব্যবহার করা যেতে পারে। তাহলে হবে আতনন্দেয়, অন্নন্দেয়, আন্নন্দেয়, অন্নন্দেয় হবে। আসুন এই বইয়ে যে বাক্যগুলো আছে আমার সাথে একসাথে পড়ুন। 농약을 쳐야 하는데요. 농약 분무기가 어디에 있는지 모르겠어요. 사과 상자들을 트럭에 다 실었는데요. 좀 봐주세요. 그래요. 잠깐만 기다리세요. আমরা প্রথম সেন্টেন্সটা একবার দেখি। 농약을 쳐야 하는데요. 농약 কীটনাশক দিতে হবে। 농약 분무기가 어디 있는지 모르겠어요. কীটনাশক স্প্রেয়ার যেটা সেটা কোথায় আছে জানি না। তাহলে প্রথমে তিনি এই বক্তা নুন্দ কেন ব্যবহার করলেন? কারণ তিনি মূলত বলতে চাচ্ছিলেন যে 농약 분무기가 어디 있는지 모르겠어요. 농약 স্প্রেয়ার কোথায় আছে জানি না। এটা বলার জন্য সামনে সে কথাটা ব্যাকগ্রাউন্ড দিল যে 농약 কীটনাশক ছেটাতে হবে। তারপর দেখুন, 사과 상자들을 트럭에 다 실었는데요. 좀 봐주세요. তিনি মূলত বলতে চাচ্ছিলেন 좀 봐주세요. এটা বলার আগে ওটার ব্যাকগ্রাউন্ড দিলেন, 사과 상자들을 트럭에 다 실었어요. এটা বলতে চাচ্ছিলেন, এর সাথে কি যুক্ত হলো? নিন্দেয় যুক্ত হলো।
대화 2.
오늘 고생 많았어요. 내일은 밭에 비료를 뿌릴 거니까 준비 좀 해줘요.
비료요? 모종은 다음 주에 심을 건데 벌써 비료를 뿌려요? 모종을 심기 전에 뿌려야 돼요. 비료를 먼저 뿌리고 일주일쯤 지난 후에 심어야 모종이 잘 자라거든요. 아, 그렇군요. 제가 들어가서 내일 쓸 비료 잘 챙겨 놓을게요.
অধ্যায় 45, ব্যাকরণ 2, কি জনে। আমরা কোনো সময় যদি দুটা কাজ করি, আগে একটা পরে একটা, তাহলে শেষের কাজটা যখন আগে করা বোঝায় তখন গি জনে শব্দটা ব্যবহার করা হয়। আমরা এখানে গি যে লেগেছে, জনের আগে দিয়ে গি লেগেছে, সেটা আমরা 24 অধ্যায়ে গি শিপ্তা গি অরিয়প্তা যখন শিখেছিলাম তখন বলেছিলাম যে ভার্বকে গি লাগিয়ে নাউনে রূপান্তর করা হয়। খেয়াল আছে? আজকের যে গি জনে সেই গিটাও ভার্বকে নাউনে রূপান্তরিত করার জন্য ব্যবহার হচ্ছে।
আর জনে বলতে বোঝাচ্ছে এটা নাউনের সাথে লাগবে এবং আগে বোঝাচ্ছে, সময়গত হবে অথবা কোনো কাজের আগে বোঝাচ্ছে। দোংসা অর্থাৎ ভার্বের ফাচ্ছিম থাকুক বা না থাকুক সবসময় গি জনে ব্যবহৃত হবে। যেমন তাদা ফাচ্ছিম নাই, সিমতা ফাচ্ছিম আছে, দুটোতেই কি জনে ব্যবহৃত হবে। তাদা হয়ে যাবে তাগি জনে, সিমতা হয়ে যাবে সিমকি জনে। আমার সাথে বলুন, তাগি জনে, সিমকি জনে। এই কি জনে ব্যাকরণটি পাস্ট অর্থাৎ আত অতের সাথে ব্যবহার করা যাবে না। ধরুন আমি লাঞ্চ করেছি, তার আগে আমি হাত ধুয়েছি, দুটাই অতীত, দুটাই পাস্ট। তাই বলে আমি লাঞ্চের সাথে জমসিমের সাথে আত ব্যবহার করতে পারবো না। আমাকে কি বলতে হবে? আমাকে বলতে হবে বাবুল মক্কি জনে সোনুল শিশাসয়। আমি বাবুল মগৎকি জনে সোনুল শিশাসয় বলতে পারবো না, যেহেতু মক্তার আগে আমরা আত অত ব্যবহার করতে পারবো না, এখানে গি জনে আছে সেজন্য। তাহলে আসুন বইয়ে যে বাক্যগুলো আছে সেগুলো একবার পড়ে দেখি। 비닐을 덮기 전에 거름을 먼저 주세요। এখানে আগে কোন কাজটা হবে? এখানে আগে হবে সার দেওয়া, গরম দেওয়া, তারপর হবে ফিনিল দিয়ে ঢাকা। ঠিক আছে? তাহলে আমার সাথে বলুন, 비닐을 덮기 전에 거름을 먼저 주세요। তারপর দেখুন, 한국에 오기 전에 우즈베키스탄에서 무슨 일을 했어요? এখানে আগে কাজ কোনটি? উজবেকিস্তানে কি কাজ করেছে সেটি, আর কোরিয়া আসাটা হলো পরে, সেজন্য 한국에 오다টা আগে গেল, উজবেকিস্তানে서 무슨 일을 했어요 পরে আসলো। আমার সাথে বলুন, 한국에 오기 전에 우즈베키스탄에서 무슨 일을 했어요? এরপরে উত্তর দিচ্ছে 무역회사에 다녔어요। অর্থাৎ সে কোরিয়াতে আসার আগে উজবেকিস্তানে ট্রেডিং কোম্পানিতে কাজ করেছে। তাহলে আগে কোনটা? ট্রেডিং কোম্পানিতে কাজ করাটা আগে, আর কোরিয়াতে আসাটা পরে। আজকে আমরা যেটা শিখলাম, গি জনে আগে বলেছি পেছনের কাজটা আগে হওয়া বোঝায়, সামনের কাজটা পরে হওয়া বোঝায়। আর এটাকে যদি উল্টাই, পেছনের কাজটা পরে সামনের কাজটা আগে হওয়া বোঝানোর জন্য ব্যবহৃত হবে উন হুয়ে। যেমন 모종을 심기 전에 비료를 뿌려요।
এখানে 비료를 뿌리다, সার দেওয়া কাজটা হবে আগে, আর 모종 심다 হবে পরে। বিপরীতে আরেকটা হবে 비료를 뿌린 후에 모종을 심어요। এখানে আগে হবে 비료를 뿌리다, পরে হবে 모종을 심다।
45과 EPS TOPIK 듣기 1에서 2번. 다음 그림을 보고 알맞은 대답을 고르십시오. 1번.
이것은 무엇입니까?
1,
경운기입니다.
2,
손수레입니다.
3,
콤바인입니다.
4,
트랙터입니다. 2번.
이 사람은 무엇을 합니까?
1,
거름을 주고 있습니다.
2,
농약을 치고 있습니다.
3,
모종을 심고 있습니다.
4.
벌레를 잡고 있습니다.
3번. 이야기를 듣고 질문에 알맞은 대답을 고르십시오. 밭에 물을 좀 줘야 하는데요. 창고에 호스가 없네요.
아, 조금 전에 아주머니가 과수원에 물을 주려고 가지고 갔어요.
그래요? 그럼 물 주기 전에 밭에 잡초 좀 뽑을게요. 4에서 5번. 하나의 이야기를 듣고 두 개의 질문에 대답하십시오.
내일은 무슨 일을 해야 해요?
논에 농약을 좀 쳐주세요.
네, 그럴게요. 그건 오전에 끝낼 수 있을 것 같은데, 오후에는 고구마 밭에 가서 거름을 좀 줄까요?
며칠 전에 줬으니까 거름은 안 줘도 되고요. 대신 물을 좀 주세요. 그리고 요새 벌레가 많아진 것 같은데 벌레도 좀 잡아주고요.
45과 1. 다음을 듣고 이어지는 말로 알맞은 것을 고르십시오.
고구마 밭에 거름을 좀 줄까요?